জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো সেই ভিডিওটা হলো, মেইন হলো এক ব্রাহ্মণের গল্প, এক চোরের গল্প। যে চোর একদম চুরি করে সে এক রাজার মন্ত্রীর স্থানে জায়গা পেয়ে গেছে। তো সেই গল্প আজকে আপনাদের শোনাবো। তো আপনারা শুনতে থাকুন আর সাথে থাকুন। আর আমার পরিবারের সদস্য হয়ে থাকলে তার চরণে আমার দণ্ডবত প্রণাম। তো শুরু করি গল্পটা। এক রাজ্যে বা এক গ্রামে এক চোর ছিল। চোরটা শুধু চুরি করে যেত, চুরি করে যেত, চুরি করে যেত, চুরি ছাড়া আর সে কিছু করতো না। তো ঠিক আছে, চুরি করতো। এবার এক ব্রাহ্মণ, সে শুনি সৎ ব্যক্তি, তো তিনি শুধু বসে বসে জপ করতো, ভজন সাধন করতো, আর যেমন যে যেমন দান করতো সে সেইভাবেই তার চলে যেত। ভগবানের সেবা দিয়ে তার সবকিছুই মিটে যেত। ভগবানের সেবা দেওয়া মানে সবই তার সেবা পেয়ে যাওয়া, তার সেবা দেওয়া মানে আমাদের তো সেবা হয়েই যাওয়া। সেই ব্রাহ্মণ এক ধনী, মানে বলতো একদম সৎ, ওনার কাছে যারাই যায় তারা যে আশীর্বাদ উনি দিয়ে দেয় তো তাদের সাথে সেটাই হয়ে যায়। তো খুবই ভালো কথা, তো সেটাই হয়। তো সবাই যায়, সবাই নাম করা ব্রাহ্মণ, যে যেমন আশীর্বাদ চায় তাকে সে তেমনই আশীর্বাদ দেয়। কিন্তু এক চোর কোনোদিন গিয়ে যদি আশীর্বাদ চায় যে আমি চুরি করবো, কোনোদিন ধরা পড়বো, এরকম তো হয় না। তো এরকমই ঘটনাটা ঘটেছে। তো চোর ওই চুরি করতে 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 একদিন খবর পেল যে ওই গ্রামে এক ব্রাহ্মণ রয়েছে। সেই ব্রাহ্মণ খুবই মানে কি বলবো, খুবই জ্ঞানী ব্যক্তি। তিনি যা আশীর্বাদ দেয় সেই ফলটা সে পেয়ে যায়, যাকে যা আশীর্বাদ দেওয়া হয় সেই ফলটাই সে পায়। তো চোর মনে মনে ভাবছে, এত ভালো ব্যক্তি উনি, তো ওনার কাছে একদিন যাওয়া যাক। আমি তো চুরি করি, চুরি করে করে বেড়াই, ধরা না পড়ি, ভালো কথা। তো তিনি সেই চোর সেই বাবার কাছে গেছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তো বাবার কুঠিরে গিয়ে প্রবেশ করেছে। বাবা আপনি কোথায়? বলছে এই তো, কে আপনি? এবার তো চোর বলছে আমি তো চোর, আমি কি বলবো?
তো বলছে আমি এক গ্রাম থেকে এসেছি, তো আপনার সাথে কিছু কথা আছে, আপনার আশীর্বাদ নিতে এসেছি বাবা। বলছে আচ্ছা তাই, ঠিক আছে দাঁড়াও আমি আসছি। তো বাবা চোরের সামনে এলো, ব্রাহ্মণ চোরের সামনে এলো, এসে বলছে বলো তোমার কি দরকার, কি জন্য আমার কাছে এসছো? বলছে বাবা আমি শুনেছি সবাই আপনার কাছে আসে, আর এসে আপনার কাছে যা আশীর্বাদ চায় তাকে আপনি তাই প্রদান করেন, আর সেইটা সবাই পায়। বলছে সে তো রাধারানীর কৃপা, সে আমি কি করে বলবো, তো রাধারানী দেখছে। বলছে না আপনি আশীর্বাদ দেন, আপনাকে আশীর্বাদ দিতে হবে, আমি যা চাইবো আপনাকে তাই দিতে হবে। বলছে ঠিক আছে আমি তাই দেবো, অসুবিধা কোথায় আছে, কিন্তু তোমার কি লাগবে, কি আশীর্বাদ লাগবে? বলছে না বাবা আপনি আগে বলুন, আমি যা চাইবো আপনাকে তাই দিতে হবে। বলছে ঠিক আছে তাই দেবো, অসুবিধা কোথায় আছে? ঠিক আছে। তো এবার বাবা তার যেখানে বসেন সেখানে বসলেন, এবং সে চোরও তার পাশে গিয়ে বসেছে। বলছে চাও তোমার কি ইচ্ছা তুমি চাও। বলছে বাবা আমি তো চুরি করি সারাক্ষণ, তো আমাকে এমন আপনি আশীর্বাদ করুন যাতে আমি ধরা না পড়ি। বললাম এ কেমন আশীর্বাদ চাইছো তুমি? বলছে না এইটাই হলো আশীর্বাদ আমাকে দিতে হবে, আপনাকে তো প্রথমেই বলেছি। বলছে যে আপনার থেকে যা আশীর্বাদ চাইবো আপনি প্রথমেই বলেছেন আমাকে দেবেন সেই আশীর্বাদটা, তো এখন কেন বলছেন? বলছে না এ কেমন আশীর্বাদ তুমি আমার থেকে চাইছো? বলছে একটা চোর সে সারাক্ষণ চুরি করে, সে বলছে যে আমি যেন কোথাও ধরা না পড়ি, এ কেমন আশীর্বাদ চাইছো তুমি? বলছে হ্যাঁ বাবা এইটাই আমাকে আশীর্বাদ দিতে হবে। আর ব্রাহ্মণ তো চিন্তায় পড়ে গেছে, আর যে সেই ব্রাহ্মণের কাছে আসে কাউকে তো ফেরত দেয় না, খালি হাতে তো যেতে দেয় না। তো ব্রাহ্মণ একদম চিন্তায় পড়ে গেছে, এ কেমন বরদান চেয়ে বসলো আমার থেকে, একটা চোর হই। বললাম ঠিক আছে, একটু ভেবে নিল। ব্রাহ্মণ ভাবতে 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 চিন্তা করলো, ঠিক আছে একে আমি এমন বরদান দেব যাতে সবসময় সত্যি কথা বলে। তো চোর বলল, চোর মনে মনে ভাবছে বাবা কি আশীর্বাদ কি দেবে আমাকে, আমি তো চোর একটা, আশীর্বাদ দেবে? বললাম দেবে না কেন, দেবে দেবে দেবে, আরে ঠিক আছে দেবে। তো ব্রাহ্মণ বলছে ঠিক আছে বাবা তোমাকে আমি আশীর্বাদ দেব, কিন্তু একটা শর্ত আছে। বলছে কি শর্ত বাবা বলো? বলছে আচ্ছা সেই শর্তটা হলো তুমি যেখানেই চুরি করতে যাবে না কেন সেখানেই তুমি সত্যি কথা বলবে। বাবা যেখানে চুরি করতে যাবো সেখানে সত্যি কথা বলবো? হ্যাঁ সেখানে সত্যি কথা তোমাকে বলতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো কোনো অসুবিধা নেই।
তো ব্রাহ্মণ বললো, ঠিক আছে যাও, তোমাকে আমি আশীর্বাদ করলাম, তুমি যেখানেই চুরি করতে যাবে না কেন সেখানেই তুমি সত্যি কথা বলবে। বললো আচ্ছা ঠিক আছে, সত্যি কথা বলবো। তো চোর নাচতে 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 চলে গেল তার গ্রামে। এবার সে সব জায়গায় চুরি করছে, সব জায়গায় চুরি করছে, কোথাও ধরা পড়ছে না। তো এক গ্রামে এক বহুত বড় রাজা, সোনা গয়না ভর্তি, হিরে টিরে সব ভর্তি তার কাছে, তার কাছে কি নেই। তো একদিন চিন্তা করেছে, আমি তো ছোটখাটো চুরি করি ঘরে ঘরে, তো আজকে আমি বড় একটা চুরি করতে যাবো, বড় হাত মারবো, যাকে বলে, বলে না আমি একটা বড় হাত মারবো একটা জায়গায় গিয়ে। ঠিক আছে চলো, অসুবিধা কোথায়। তো চোর যাচ্ছে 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 যাচ্ছে, এবার পুরো মহলের সামনে বাইরে বড় বড় পাঁচিল, কি করে যাব, তো পাঁচিল টপকানো অসম্ভব ব্যাপার। আর একদম গেটের সামনে গেলে বা দরজার সামনে গেলে সব তো পাহারাদার রয়েছে, আমি ঢুকতে পারবো না, আমাকে মারবে, তো কিভাবে যাওয়া যায়। তো বুদ্ধি করলো, সে যা হোক করে পাঁচিলের উপরে উঠলো, এবার একটা পা দিয়ে নামতে গেছে, আর সে নামতে পারছে না, অন্ধকার সব, গুটগুটে অন্ধকার, সে নামতে পারছে না, সে কি করবে কি করবে, আটকে গেছে। এবার হট করে এক ভেতরে এক ব্যক্তি তাকে তার পা ধরে টান মেরে নিচে ফেলে দিয়েছে, মানে মহলের ভেতরে সে ঢুকে গেছে। এবার সে বলছে, আপনি কে দাদা? বলছে আপনি কে? বলছে আপনি তো আগে এসেছেন এখানে, আপনি তো বলবেন আগে আপনি কে। বলে না তুমি বলো তুমি কে। বলে না দাদা আপনি আগে এসেছেন, আপনি আগে বলুন। সে বলছে আমি বড় চোর। তো চোর ভাবছে আমার থেকেও বড় চোর আবার আছে নাকি, ও হতে পারে, যদি আপনি বড় চোর হন তাহলে আমি ছোট চোর। বলছে ও আচ্ছা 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 ঠিক আছে, তো একটা দুজনের মধ্যে একটা আলোচনা হোক, যা আমরা এ করবো চুরি করবো সেটা 50-50 নেবো। বলছে চোর ভাবছে ঠিক আছে, ব্রাহ্মণ তো বলেইছে সব জায়গায় সত্যি কথা বলতে, ঠিক আছে আমরা ভাগ করে নেবো দুজন মিলে। তো ঠিক আছে, বড় চোরকে বললো ঠিক আছে তাহলে আপনি যান আগে চুরি করতে। বলছে না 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 না, বড়রা কখনো যায় না, আগে ছোটরাই যায়। তাই নাকি? হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে চলো। এবারে ছোট চোর বলছে ঠিক আছে তাহলে আমি যাচ্ছি আগে, আমি গিয়ে চুরি করে আসি। এবার ভেতরে গেছে, এবারে রাজার ঘরের ভেতরে গেছে, যেখানে সোনা গয়না মধ্যে সব থাকে। সে চোর দেখলো এত জিনিস আছে, এত জিনিস আছে, আমি তো নিয়ে যেতে পারবো না। তো দেখলো তিনটে হিরে আছে। সেই তিনটে হিরে কি করলো, সে নিল, নিয়ে চিন্তা ভাবনা করছে, ব্রাহ্মণ বলেছে আমাকে সবসময় সত্যি কথা বলতে, আমি তিনটে যে হিরে নিয়ে যাব, যদি একটা দুটো হিরে আমি নিয়ে নিই, তাহলে ওকে একটা হিরে দেবো, বলবো যে দুটো হিরে পেয়েছি, তোমার একটা আমার একটা, সেটা তো মিথ্যে হয়ে যাবে, আমি ধরা পড়ে যাবো। তো সত্য কথা বলতে হবে। ঠিক আছে, তাহলে এক কাজ করি, তিনটে তো হিরে, একটা হিরে আমি শোকেসের মধ্যেই রেখে দিই, আর দুটো হিরে নিয়ে যাই, একটা বড় চোরকে দেবো আর একটা আমি নেবো। ঠিক আছে। এবার ছোট চোর আস্তে আস্তে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে বড় চোরের কাছে গেছে। বড় চোর বলছে তুমি কি পেলে? এত সোনা গয়না, আমি কিছু নিতে পারিনি, আমি শুধু হিরে নিয়ে এসেছি, হিরের অনেক দাম। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে কটা হিরে নিয়ে এসছো? বলছে ওখানে তিনটে হিরে ছিল, আমি তো সবসময় সত্যি কথা বলি, এক ব্রাহ্মণের আশীর্বাদ রয়েছে আমার কাছে। বলছে আচ্ছা আচ্ছা তাই নাকি? হ্যাঁ। তো আমি তিনটে হিরে পেয়েছিলাম, একটা হিরে আমি শোকেসের মধ্যেই রেখে দিয়েছি, আর একটা হিরে আপনি নিন, একটা হিরে আমি নিই। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এতই জ্ঞানী ব্যক্তি, চোর হেও, তা ঠিক আছে, অসুবিধা কোথায় আছে, তুমি একটা হিরে নাও, আমি একটা হিরে নিই, চলো বেরিয়ে যাই। তো বড় চোর কি করেছে, ওকে টপকে দিয়েছে, বলছে তুমি টপকে চলে যাও, আমি একটা গুপ্ত জায়গা থেকে এসেছি, তুমি বেরিয়ে যাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তো ছোট চোর একদম মজায় একদম হিরে নিয়ে চলে গেছে। এবার পরের দিন সকালবেলা হয়েছে, তো সারা গ্রামে খবর পৌঁছে গেছে যে চোর চুরি করেছে। চোরের নাম কি? ছোট চোর। তো সবাই বলছে ছোট চোর, হ্যাঁ ছোট চোর। তো সবাই আলোচনা করে করে চোরকে ধরেছে। এবার রাজ্যসভায় তাকে আনা হলো। এবার দেখছে সেই মন্ত্রী বসে আছে এক সাইডে, আর ছোট চোরকে বাইরে দাঁড় করে রেখেছে, যাতে ছোট চোর দেখে না বলে দেয় যে এই যে সেই ব্যক্তি যে কালকে বড় চোর হয়েছিল। তারা বুঝতে পারছেন তো কে বড় চোর? বড় চোরটা ছিল রাজা। সে তার রাজ্যে অনেক চুরি হতো, সে দেখেছে রোজ চুরি হয়, কে চুরি করে সে তো জানে না। তো এবার চোরকে জিজ্ঞেস করা হচ্ছে, চোর বাইরে দাঁড়িয়ে আছে, বাইরে দাঁড়িয়ে বলছে মন্ত্রী কটা হিরে ছিল? বলছে আমি তো জানি না, আমি তো আর দেখিনি। বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে। চোর, ছোট চোর কটা হিরে ছিল ভেতরে? বলছে তিনটে ছিল, সত্যি কথা বলে দিন। বলছে ঠিক আছে মন্ত্রী, তুমি কি দেখো তো শোকেসের মধ্যে কটা হিরে রয়েছে? মন্ত্রী মনে মনে ভাবছে এবারে যদি হিরে থেকেও থাকে তাহলে আমি নিয়ে নেব, আর চোর তো সবাই চোরই বলবে, সবাই জানে ও মিথ্যা কথা বলছে, মন্ত্রী তো জানে না রাজার খেলা সব। তো ঠিক আছে যাও মন্ত্রী, চোর কিন্তু বলল তিনটে হিরে আছে আর একটা হিরে উনি রেখেছে ভেতরে, আর দুটো হিরে ও নিয়েছে, আর ও বলছে ওর সাথে বড় চোর ছিল, তো বড় চোর কোথায় এখনো খোঁজ পাওয়া যায়নি, ছোট চোরের খোঁজ পেয়েছি, ধরা পড়েছে। ছোট চোর বলছে ঠিক আছে ঠিক আছে, আমি সত্যি কথা বলি মিথ্যা কথা বলি না, আমি চুরি করতে পারি কিন্তু আমি সত্যি কথা বলতে পারি। তাই নাকি? রাজা বলছে তাই নাকি? হ্যাঁ। তো ঠিক আছে মন্ত্রী যাও তুমি গিয়ে দেখে আসো। ঠিক আছে। মন্ত্রী এবার যাচ্ছে আর ভাবনা চিন্তা করছে, ঠিক আছে ও তো বলছে তিনটে হিরে ছিল, দুটো ও নিয়েছে, একটা রাজার জন্য রেখে দিয়েছে, ঠিক আছে আমি ওই হিরেটা সরিয়ে দেব, আমি নিয়ে নেবো, আর চোরের নামে আমি বদনাম দিয়ে দেবো। ঠিক আছে। মন্ত্রী গেল, মন্ত্রী খুঁজে টুজে আসলো, একটা হিরেটা কি করেছে লুকিয়ে রেখেছে। তো এবারে তোমার রাজার কাছে এসে, মন্ত্রী কি দেখলে তুমি? বলছে রাজা ছোট চোর মিথ্যা কথা বলছে, কোনো হিরে নেই। ছোট চোর বলছে না উনি মিথ্যা কথা বলছে, আমি তিনটে হিরে ছিল, দুটো চুরি করেছি, একটা ছিল ওখানে রেখেছি আমি। তাই? হ্যাঁ। মন্ত্রী বলছে না রাজা মিথ্যা কথা বলছে, ও দুটো তিনটে হিরেই চুরি করে নিয়েছে। বলছে আচ্ছা আচ্ছা। রাজা বলছে এবারে আসল চোর ধরা পড়লো, আমার রাজ্যে এত চুরি হয় আমি ধরতে পারি না, কিন্তু মনে হয় সব চোরই চুরি করে, কিন্তু আসল চোরকে একটু ধরা পড়ছে। মন্ত্রী তো এবার ভয় পেয়ে গেছে, রাজা আসল চোর, আসল চোর কোথায়? বলছে আছে আছে মন্ত্রী দাঁড়াও। এবার ছোট চোরকে ভেতরে ঢুকিয়েছে। ছোট চোর বলছে, এই বড় চোর এখানে? বলছে হ্যাঁ আমি এই রাজ্যের রাজা, তো তুমি কালকে যখন চুরি করতে এসেছিলে আমিই ছিলাম। বলছে ও আচ্ছা আচ্ছা, তো মন্ত্রী হিরেটা তুমি বার করো, এবার কোথায় আছে? কালকে রাত্রিবেলা গিয়ে আমি দেখে এসেছি ওখানে একটা হিরে ছিল, আর একটা হিরে আমার কাছে আছে, একটা হিরে ছোট চোরের কাছে রয়েছে। বলছে রাজামশাই আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমার আর হবে না। বলছে মন্ত্রী এতদিন যে চুরি হয়েছে সেসব জিনিস কোথায়? বলছে রাজাবাবু সব ফেরত দিয়ে দেবো। বলছে না আর তো ফেরত দিয়ে হবে না, একে আটক করো, মন্ত্রীকে আটক করো। সবাই মিলে আটক করেছে মন্ত্রীকে। এবার বলছে ছোট চোর এদিকে আসো।
বলছে, কি বাবা, আমার তো ভুল হয়ে গেছে। বলছে, না না, তুমি এদিকে আসো। বলছে, তুমি যে এত বড় চোর হয়েও তুমি এত নিষ্ঠা সহকারে চুরি করেছো, রাজার জন্য একটা, বড় চোরের জন্য একটা, তোমার জন্য একটা। মানে চোর চুরি করে, তার মধ্যে বিবেকটা তার কতটা, বুঝতে পারছেন তো সবাই, বিবেকটা কতটা। যাক, সবই ভালো। তো ছোট চোর, আজ থেকে তুমি আমার মন্ত্রী পদে, মানে যে মন্ত্রী ছিল সেই মন্ত্রীকে আমি সরিয়ে দিয়ে তোমাকে আমি মন্ত্রী পদে বসালাম। তো খুশিতে আনন্দ, কি আনন্দ তার ছোট চোরের। আর এদিকে সেই ব্রাহ্মণ খবর পেয়েছে যে আপনার ছোট চোর, যে চোর আপনার থেকে আশীর্বাদ নিয়েছিল, সে ধরা পড়েছে। সেই ব্রাহ্মণ দৌড়াতে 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 আসে যে কি শাস্তি হবে তার, কি শাস্তি হবে, আমার জন্য সে সত্যি কথা বলেছে, তার কি শাস্তি হবে। সে এসে দেখে, আহা, তার চোর আজকে মন্ত্রিসভার পদে বসেছে। তার মানে বুঝতে পারছেন তো, এই জগতে চুরি করেও যদি সত্যি কথা বলা হয় তাহলে সেও একটা জায়গা পায়। কিন্তু সেই চোর সৎ বলে সে জায়গাটা পেয়েছে, সত্যি কথা বলে সে জায়গাটা পেয়েছে, নাহলে কিন্তু সেই জায়গা কেউ পায় না। তো গল্প শুনে যার যার ভালো লেগেছে, আমি যেইটুকুনি বলতে পেরেছি রাধারানীর কৃপাতে, শ্রী গুরু মহারাজের কৃপাতে যেইটুকুনি শিখেছি সেইটুকুনি আমি বলতে পেরেছি। তো আপনারা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন, তাতে আমার আরও ভালো লাগবে যে ভিডিও বানানোর জন্য, যাতে আমি আরও ভিডিও বানাই, আপনাদেরকে আরও গল্প শোনাতে পারি, তাতে আমারও কিছু শিক্ষা হবে, আপনারাও কিছু বুঝতে পারবেন। এই কলি যুগে যদি আমরা কিছু একটা যদি চুরি করে হোক বা কিছু করে হোক যদি একটা সৎ পথে চলতে পারি, তাতে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। তো এইটুকুনি রইল। তো জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল, রাধে রাধে।